বিপর্যয় কাটিয়ে ঘুরে দাঁড়াচ্ছে আলিপুরদুয়ার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সফরের আগেই জলদাপাড়ায় হলং নদীর ওপর নির্মাণ করা হয় বিকল্প সেতু। বন দপ্তরের উদ্যোগেই তৈরি হয়েছে সেতুটি।
গতকাল কিন্তু এই আমার পেছনে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন, এই বিকল্প ব্রিজটি কিন্তু তৈরি করেছে প্রশাসন এবং এই ব্রিজ তৈরি করার ফলে কিন্তু পর্যটক থেকে শুরু করে বনকর্মী এবং পর্যটন দপ্তরের যারা কর্মী তাদের সবার কিন্তু খুব সুবিধা হয়েছে তাদের কাজকর্ম করতে।
ভুটান থেকে নেমে আসা জলের স্রোতে ভেসে যায় হলং নদীর ওপর থাকা কাঠের সেতুটি। এর ফলে বিচ্ছিন্ন হয়ে যায় জলদাপাড়ার কিছু এলাকার সঙ্গে ডুয়ার্সের বাকি অংশের যোগাযোগ। এই সেতুই জলদাপাড়ার ট্যুরিস্ট লজে যাওয়ার একমাত্র পথ ছিল। এটি ভেঙে পড়ার জেরে আটকে পড়েন বেশ কয়েকজন পর্যটক। তাদের হাতির পিঠে চড়িয়ে ও পে লোডার দিয়ে ট্যুরিস্ট লজ থেকে আনা হয় মাদারিহাটে। রবিবার জেলায় এসেছেন মুখ্যমন্ত্রী। তার আগেই সেতু তৈরি হওয়ায় খুশি পর্যটক থেকে শুরু করে পর্যটন ব্যবসায়ী সকলেই।
সে যা দেখেছিলাম টিভিতে, সেই অবস্থার থেকে আজকে যা আসলাম, আমরা গাড়ি দিয়ে এসেছি, নিজের গাড়ি দিয়ে, খুবই ভালো রাস্তা দেখলাম। আর এখানে এসেও আমরা দেখতে এসেছিলাম যে কি হয়েছে, আমরা খুব স্যাটিসফাইড যে একটা এত তাড়াতাড়ি একটা সুন্দর একটা ব্যবস্থা করা হয়েছে ট্যুরিস্টের জন্য ব্রিজটা, তো ট্যুরিস্টদের কোনো অসুবিধা হচ্ছে না।
ব্রিজে।
আর এটা তো আমার মতে ওয়েস্ট বেঙ্গলের যত ট্যুরিস্ট লজ আছে, এটা ওয়ান অফ the best.
কিছুদিন আগে তো বিপর্যয় হয়েছিল, নিশ্চয়ই শুনেছেন, কেমন দেখছেন এখন?
ঠিকই আছে, আমি তো কোনো ডিফারেন্স পাচ্ছি না। এখানে একটা ব্রিজ ওটা উড়ে গেছে দেখছি, ভেঙে গেছে।
আচ্ছা,
আর জল অনেক বেশি দেখছি।
এই ব্রিজটা নতুন করে করা হয়েছে, এমার্জেন্সি, সে বিষয়ে কি বলবেন?
একটা বিকল্প ব্রিজ তৈরি করা হয়েছে,
আমি এক্সপেক্ট করছিলাম এরকম একটা কিছু হবে, কারণ এটা খুব ইম্পর্ট্যান্ট ট্যুরিস্ট লজ এবং এখানকার যিনি ম্যানেজার আছেন নিরঞ্জন দা, he is very active.
ডেস্টিনেশন।
তো আমরা সেটাই ভেবেছিলাম, কারণ।
দুদিনের মধ্যেই সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হবে কাঠের সেতু, আশ্বাস বন দপ্তরের।
এটাই আজকালকের মধ্যে আমরা চেষ্টা করছি চালু করে দেওয়ার। এটা মেনলি হচ্ছে আপনার যেহেতু আমাদের স্টাফ ভেতরে আছে, আমাদের এডাব্লিউ এলডব্লিউ ক্যাম্পাসটা ভেতরে, তো ওরা অনেক দিন ধরেই ওরা স্ট্যান্ডার্ড হয়েছিল ভেতরে, এটা কাট অফ ছিল পুরো। তো আমাদের যেহেতু বিভিন্ন আপনার ম্যান অ্যানিমাল কনফ্লিক্টের জন্য আমাদের টিম সবসময় রাত্রে দিনে যায়, তো তাদের জন্য আমরা খুব তাড়াতাড়ি এটা চালু করে দিচ্ছি। এটা এক দু দিনের মধ্যেই হয়ে যাবে।
স্যার, এদিকে কি ছোটো গাড়ি শুধু যেতে পারবে না বড় গাড়ি যেতে পারবে?
এই ব্যাপারে এই মুহূর্তে আমার কাছে কোনো খবর নেই, যখন আসবে আমি জানাবো।
হ্যাঁ, কালকে রাত দিন রাত খেটে এটা হয়েছে। আমি কালকে এখানে ছিলাম তিনটে পর্যন্ত।
তো মুখ্যমন্ত্রী আসার আগেই এই ব্রিজ হয়ে গেল, কি বলবেন?
মুখ্যমন্ত্রী হয়ে গেল সেটা অন্য ব্যাপার, কিন্তু এটা প্রয়োজন ছিল, এটা হয়ে গেছে।
এটা এলাকার জন্য খুব প্রয়োজন ছিল এটা, এবং খুব দ্রুতভাবে এটা ফরেস্ট ডিপার্টমেন্ট ফরেস্ট ডিপার্টমেন্টের লোকজনই দেখেছি আমি, ওনারা এটা দেখাশোনা করছিলেন কালকে, বিট অফিসার ছিলেন, হ্যাঁ, আমাদের থানার ওসি সাহেবও ছিলেন এখানে, দেখলাম।
ট্যুরিজমের জন্য।
সবারই এটা উদ্যোগ, সব উদ্যোগ এটা হয়ে গেল।
পুরনো ব্রিজ দিয়ে যেভাবে সরাসরি হলং নদীর উপর দিয়ে মাদারিহাট ট্যুরিস্ট লজে পৌঁছে যেত, আজকেও কিন্তু আমরা দেখলাম যে অস্থায়ী ব্রিজ, সেই অস্থায়ী ব্রিজের উপর দিয়ে মানুষ যেমন হেঁটে চলে যাচ্ছে, একই সঙ্গে তোমাকে বলি যে গাড়ি নিয়েও কিন্তু সরাসরি মাদারিহাট ট্যুরিস্ট লজে পৌঁছে যাওয়া সম্ভব হচ্ছে।
আমাদের নদী পার হয়ে যে টিকিট কাউন্টারটা রয়েছে, যেখানে টিকিট কাউন্টার থেকে সাফারি বা এলিফ্যান্ট রাইডিংয়ের টিকিট দেওয়া হতো, সেটার জন্য সাফারিও আমাদের বন্ধ ছিল। আমরা আশা করছি খুব শর্ট টাইমে খুব তাড়াতাড়ি দ্রুততার সঙ্গে সাফারিও শুরু হয়ে যাবে, কারণ এই কাঠের ব্রিজ শুরু না হওয়ার জন্য সাফারিও শুরু হচ্ছিল না।
জলদাপাড়ার গর্ব, পর্যটকরা হাতির পিঠে চড়ে জলদাপাড়া অভয়ারণ্যে ঘুরে বেড়ান, সেই সাফারি বন্ধ ছিল, তার কারণ টিকিট কাউন্টার ছিল মাদারিহাট ট্যুরিস্ট লজে। ফলত যেটা মনে করা হচ্ছে যে যেহেতু অস্থায়ী ব্রিজটি এই মুহূর্তে তৈরি হয়ে গিয়েছে, অতি দ্রুত বন দপ্তরের সঙ্গে কথা বলে এই যে জঙ্গল সাফারি অর্থাৎ এলিফ্যান্ট সাফারি, তা কিন্তু অতি দ্রুত শুরু করা সম্ভব হবে বলে মনে করছে ওয়াকিবহাল মহল। ক্যামেরায় শুভময় দাসের সঙ্গে বিশ্বজিৎ চক্রবর্তী, রাজা সাহা, Calcutta news, মাদারিহাট, আলিপুরদুয়ার।